ডেকোরেশনের জন্য কি marble আছে, কি গ্রানাইট আছে?
ট্রান্সপারেন্ট marble দেই আমরা, যেমন সিঁড়ির যে ইয়াগুলো আছে, রাইজারগুলো আছে, এখানে ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার ওয়াল, যেই বেসিনের সামনে ড্রয়িং রুমের একটা ওয়াল, এরকম একটা পিস দিয়ে ডেকোরেটিভ করতে পারেন।
আচ্ছা,
এগুলো ডেকোরেটিভ ওয়াল ডেকোরেশনের জন্য ট্রান্সপারেন্ট marble.
হ্যাঁ, ট্রান্সপারেন্ট।
জি, এগুলোর প্রাইস বারোশো টাকা থেকে শুরু করে দুই হাজার পর্যন্ত হয় কালার অনুযায়ী।
এগুলোর প্রাইস কত করে পড়বে ভাই? আচ্ছা, ওপরে আরও আছে নাকি ভাই?
আপনি আমাদের উপরে আরো বেশ কিছু কালার আছে।
দেখেন,
এই যে সিঁড়িতে যেটা দেওয়া এই কালারটা দেখলেন, এই পাশে কালার আছে, এইখানে দুইটা কালার আছে।
এই যে দেখেন, এগুলো কত করে পড়ে ভাই?
জি, এই যে বারোশো থেকে শুরু করে দুই হাজারের মধ্যে বিভিন্ন রেঞ্জের আছে।
বারোশো থেকে দুই হাজার।
দুই হাজার।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া সম্ভব?
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পসিবল, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। আচ্ছা, যারা নাকি এরকম ডেকোরেটিভ marble খুঁজছেন, গ্রানাইট খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এখানে আসার লোকেশনটা কি ভাই?
এটার লোকেশন হচ্ছে আপনার বাংলা মোটর কেন্দ্রীয় যে tiles marble মার্কেট, ষোলো link road, Bangla motor, white stone marble and granite.
হুম।